আধুনিক পশ্চিমের উত্থান বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর থ্রি রিসাজেশন নিয়ে এসেছি তোমাদের সামনে। তবে হ্যাঁ, এই রিসাজেশনের জন্য তোমাদের কোনো রকমভাবে বাড়তি পারিশ্রমিক আমাকে দিতে হবে না। যারা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছিলে তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনে বেশ কিছু প্রশ্ন পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, আমার মনে হয়েছে বেশ কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো ঘুরিয়ে অন্যভাবে তোমাদের সামনে দিতে পারে। তাই আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের জানিয়ে দিচ্ছি, যারা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছিলে তারা আমাকে কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে তোমরা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছিলে। হোয়াটসঅ্যাপে কমেন্ট করবে, তাহলে তোমাদেরকে গুরুত্বপূর্ণ এই নতুন যে পিডিএফ রয়েছে সেই পিডিএফটা সরাসরি তোমাদেরকে আমি দিয়ে দেবো। আর যারা যারা নতুন রয়েছো, যারা মনে করছো বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর থ্রির এই গুরুত্বপূর্ণ পিডিএফ সাজেশন প্রয়োজন রয়েছে, তারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মেসেজ করার পরিপ্রেক্ষিতে তোমাদের জানিয়ে দেওয়া হবে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে কিভাবে তোমরা আমার কাছ থেকে সম্পূর্ণ পিডিএফ সংগ্রহ করতে পারবে। তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি তার মধ্যে তেরোটা প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যদি আগের সাজেশনটা তোমার কাছে থাকে বা আগের পিডিএফটা থাকে তাহলে তোমরা মিলিয়ে নিতে পারো। সামান্য কিছু পরিবর্তন ঘটানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে, তাই যে পরিবর্তনটা আমি ঘটিয়েছি তোমাদের জন্য সেই পরিবর্তনটাকে তোমাদের সরাসরি মেনে নিতে হবে এবং সেই প্রশ্নগুলোকে তৈরি করে নিতে হবে তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। ইতিহাস মেজর থ্রির এই গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের প্রত্যেকের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই খাতা কলম খুলে রেডি হয়ে যাও এবং লিখে নাও তোমাদের খাতায় আজকে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে স্ক্রিনের মধ্যে তুলে ধরছি। আবার বলে দিচ্ছি, যদি গুরুত্বপূর্ণ এই প্রশ্নের পিডিএফ উত্তর প্রয়োজন রয়েছে তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা প্রত্যেকে যোগাযোগ করতে পারো। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সামন্ততন্ত্র কাকে বলে? প্রশ্ন করে রাখবে, সামন্ততান্ত্রিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আগেও ছিল, আজকেও আবার দিয়েছি। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সামন্ততান্ত্রিক অর্থনীতি থেকে পুঁজিবাদী বা ধনতান্ত্রিক উত্থানের ঐতিহাসিক মত আলোচনা করো। বলবো এই প্রশ্নটা ঘুরিয়ে আলাদাভাবে দিয়েছিল, আজকে অন্যভাবে প্রশ্নটাকে তোমাদের সামনে তুলে ধরলাম। তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ইউরোপে আর্থসামাজিক জীবনে ব্ল্যাক ডেথ বা কৃষ্ণ মৃত্যুর ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটা নতুন রয়েছে। পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসতে পারে বলে এই প্রশ্নটাকে চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর থ্রির জন্য আমি সংযোজন করলাম করব। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, পঞ্চদশ শতকে পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতন হলেও পূর্ব ইউরোপে দেরিতে হয় কেন?
করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভৌগোলিক আবিষ্কারের কারণ বা প্রেক্ষাপট আলোচনা করো। বললাম কি, এই প্রশ্নটা দ্বিতীয় অধ্যায় থেকে দিচ্ছি, এই প্রশ্নটা এর আগেও দিয়েছিলাম, আজকে আবার দিচ্ছি। এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট তোমাদের চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর থ্রির পরীক্ষার জন্য। হ্যাঁ, আধুনিক পশ্চিমের উত্থান থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। করবে। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভৌগোলিক আবিষ্কারে স্পেন বা পর্তুগালের ভূমিকা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটাও আগে দিয়েছিলাম, তবে প্রশ্নটাকে ঘুরিয়ে দিয়েছি আজকে তোমাদের ভালোর জন্য। মনে হয়েছে তোমাদের জন্য সঠিকভাবে যে প্রশ্নটা পরীক্ষায় দেওয়া দরকার সেইভাবেই তোমাদেরকে আজকে প্রশ্নটাকে দিয়ে দিচ্ছি। তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভৌগোলিক আবিষ্কারের ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটাও আগে দিয়েছিলাম, আজকে আবার দিলাম। ভৌগোলিক আবিষ্কারের কারণ বা প্রেক্ষাপট আর ভৌগোলিক আবিষ্কারের ফলাফল, এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসছেই, তাই ভালো করে এই প্রশ্নটাকে তোমরা তৈরি করে রাখবে। এখান থেকে চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, মার্কেন্টাইলবাদ কি, ওর সঙ্গে মূল্য বিপ্লবের ফলাফলগুলি লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তারপরে প্রশ্ন রয়েছে, পঞ্চদশ ও ষোড়শ শতাব্দীতে গিল্ড ব্যবস্থার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, শিল্প বিপ্লব কথাটির অর্থ কি? এর সঙ্গে করে রাখবে একটা প্রশ্ন রয়েছে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটা এর আগেও দিয়েছিলাম, আজকে আবার প্রশ্নটাকে দিলাম। এই প্রশ্ন ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, পরীক্ষা দিতে পারে, ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়েছিল তা লেখো। গুরুত্বপূর্ণ নেক্সট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, ইংল্যান্ডের অর্থনীতিতে এনক্লোজার আন্দোলনের ফলাফল আলোচনা করো। কি বলছো? প্রশ্নটা আগে দিয়েছিলাম, আজকে আবার দিয়েছি, তাই বলবো যে প্রশ্নগুলো আগেও দিয়েছিলাম আজকে আবার দিচ্ছি। কেন দিচ্ছি? প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে অন্যভাবে পরীক্ষায়, তাই তোমাদের মনে করলাম অন্যভাবে যেভাবে পরীক্ষায় দিতে পারে সেইভাবেও তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমি তুলে ধরছি। তারপর নেক্সট অধ্যায়ে চলে যাই। তার আগে তোমাদের বলে রাখি, এই গুরুত্বপূর্ণ সাজেশন তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো এবং তাদের জানিয়ে দিও পিডিএফ আকারে সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর একসঙ্গে আমার কাছ থেকে যে কেউ সংগ্রহ করতে পারে। তাই যদি প্রয়োজন পড়ে পিডিএফ উত্তরে, তাহলে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা আমার কাছ থেকে সম্পূর্ণ পিডিএফ উত্তর পেয়ে যাচ্ছ। তো দেখো, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে তুলে ধরছি, ইউরোপে জাতীয় রাজতন্ত্রের উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট, এটা তৃতীয় অধ্যায়ের জায়গায় চতুর্থ অধ্যায়টাকে দিয়ে দিচ্ছি। তো চতুর্থ অধ্যায়ে এটা ছিল তোমাদের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন রয়েছে, কিভাবে ফ্রান্সে শক্তিশালী রাজতন্ত্রের আবির্ভাব ঘটে?
আর লাস্ট প্রশ্ন তোমরা এখান থেকে তৈরি করে রাখবে, স্পেনের রাজতন্ত্রের বিকাশে ইসাবেল বা ফার্দিনান্দের ভূমিকা লেখো। এটা ছিল চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটে মাত্র প্রশ্ন। বাকি রয়ে গেছিল তোমাদের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়টা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার মতো রয়েছে, তাই মনে করলাম তৃতীয় অধ্যায়টা তোমাদের সামনে শেষে তুলে ধরি। তো তৃতীয় অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলোকে প্রত্যেকটাকে তৈরি করে রাখবে তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। পরীক্ষার আগে তোমাদের সামনে লাস্ট মিনিট সাজেশন দেবো, তখন কোন প্রশ্নগুলোকে বেশি করে গুরুত্বপূর্ণ সেটা বলে দেবো। তবে এখন যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ তেরোটা প্রশ্ন বলে দিচ্ছি। সেই তেরোটা প্রশ্নকে ফাইনালি তৈরি করো, তারপর বাকি প্রশ্নগুলোকে তৈরি করো তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তারপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, রেনেসাঁর মূল বিষয়গুলি আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে ধর্ম সংস্কার আন্দোলনের কারণ বা ফলাফলগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। তারপরে প্রশ্ন রয়েছে মার্টিন লুথারের নেতৃত্বে জার্মানি ধর্ম সংস্কার আন্দোলনের পরিচয় দাও। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এর আগের প্রশ্ন আর এই প্রশ্ন, এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষায় দিচ্ছেই। তারপরে প্রশ্ন রয়েছে জন ক্যালভিনের সংস্কারবাদী চিন্তাধারার পরিচয় দাও। এই প্রশ্নটা কোনো ক্ষেত্রে পাঁচ নম্বর দিতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে বলছে দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দিতে পারে, তাই ভালোভাবে এই প্রশ্নটাকে তৈরি করে রাখবে। তারপর করবে রেনেসাঁর সাহিত্য চর্চার উপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো, পাঁচ নম্বরের প্রশ্ন। বা করে রাখবে ইউরোপে মুদ্রণ বিপ্লব সম্পর্কে একটি টিকা লেখো। এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়েছে ইতালিতে কেন প্রথম নবজাগরণ বা রেনেসাঁ দেখা দেয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখবে এই প্রশ্নটা চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। আর এখান থেকে হ্যাঁ একদম শেষ প্রশ্ন কি করে রাখছো, এখান থেকে একদম শেষ প্রশ্ন দিচ্ছি, মানবতাবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের বলে রাখবো এই মানবতাবাদ সম্পর্কে ইরাসমাসের ভূমিকাটা ভালো করে তৈরি করে রাখবে। তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলো তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। তবে এখান থেকে তেরোটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলোকে চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য তৈরি না করলে নয়। সেই তেরোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কি রয়েছে, কোন তেরোটা প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করতেই হবে, তারপর তো বাকি কথা পরে, কিন্তু তেরোটা প্রশ্ন কোনো মতেই বাদ দেওয়া যাবে না। সেই তেরোটা প্রশ্ন কি রয়েছে সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে সে কথাই তুলে ধরছি। যেমন তোমাদের বলেছিলাম সামন্ততন্ত্র কাকে বলে, বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটা সামন্ততান্ত্রিক অর্থনীতি থেকে পুঁজিবাদের উত্তরণের কাহিনীটা ভালো করে তৈরি করে রাখবে, তৈরি করে রাখবে ভৌগোলিক আবিষ্কারের কারণটাকে ভালো করে তৈরি করে রাখবে, ভৌগোলিক আবিষ্কারের ফলাফলটাকে ভালো করে তৈরি করে রাখবে, করে রাখবে মার্কেন্টাইলবাদ সম্পর্কে যে প্রশ্ন দিয়েছি সেই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখবে। তোমরা তৈরি করে রাখবে শিল্প বিপ্লব থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, বা ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়েছিল, এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখবে, তৈরি করে রাখবে। ইংল্যান্ডে অর্থনীতিতে এনক্লোজার ব্যবস্থাটা ভালো করে তৈরি করে রাখবে, তৈরি করে রাখবে। কীভাবে ফ্রান্সের শক্তিশালী রাজতন্ত্রের আবির্ভাব ঘটে এই প্রশ্নটা যেমন তৈরি করে রাখবে, তেমনই ধর্ম সংস্কার আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো, এই প্রশ্নটা ভালো করে তৈরি করে রাখবে। তোমরা তৈরি করে রাখবে ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকাটাকে ভালো করে তৈরি করে রাখবে, করবে। ইউরোপে মুদ্রণ বিপ্লব সম্পর্কে যা যেন লেখো, এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখবে। এছাড়া ইতালিতে কেন প্রথম নবজাগরণ হয়েছিল, বা বলবো মানবতাবাদ কাকে বলে, মানবতাবাদের বৈশিষ্ট্যগুলি লেখো, ইরাসমাসের ভূমিকার উপর লিখতে হবে। এই যে গুরুত্বপূর্ণ তেরোটা প্রশ্ন, সম্পূর্ণ প্রশ্ন অবশ্যই গুরুত্বপূর্ণ, তার মধ্যে তেরোটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। যারা আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করেছিলে, ইতিহাস মেজর থ্রির পিডিএফ যারা সংগ্রহ করেছো তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরিপ্রেক্ষিতে তোমাদের এই নতুন যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের দিয়ে দিচ্ছি, তার জন্য কোনো পারিশ্রমিক আমাকে তো আর দিতে হবে না। তবে যারা নতুন রয়েছো, যারা মনে করছো ইতিহাস মেজর তোমাদের রয়েছে, ইতিহাস মেজর ওয়ান টু থ্রি তিনটে পেপারেরই গুরুত্বপূর্ণ পিডিএফ সাজেশন দরকার, উইথ আনসারের প্রয়োজন রয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, তার পরিপ্রেক্ষিতে জানিয়ে দেবো কীভাবে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা আমার কাছ থেকে ইতিহাস major one, major two, major three বা বলতে পারি মাইনর বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ পিডিএফ উইথ অ্যান্সার পেয়ে যাচ্ছ। আশা করবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিতে একদম ভুলো না, পারলে ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। এখনকার জন্য টাটা।